আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমরা উপস্থিত হয়েছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পাখিমারা নামক একটি গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনালীকা অলরাউন্ডার 55 মডেলের নতুন একটি ট্রাক্টর। এটা ডেলিভারি নিচে 2 দিন হয়। তো এসিআই মোটরস কর্তৃক যে নির্দেশনা সেটা হচ্ছে ট্রাক্টর ডেলিভারি হওয়ার 2 থেকে 5 দিন বা 7 দিনের ভিতরে গিয়ে ট্রাক্টরটা ইনস্টলেশন করে দিতে হয়। ইনস্টলেশন মানে হচ্ছে ট্রাক্টরটা কিভাবে সে পরিচালনা করবে, ট্রাক্টরের কোন সময় সে মবিল বা পিরিয়ডিক সার্ভিসগুলো করবে, কোন সময় গিয়ার অয়েল পরিবর্তন করবে, চাকার হাওয়া কত থাকবে, কত আরপিএমে সে গাড়ি চালাবে, এই ডিটেলস জিনিসগুলো তাদেরকে জানানো হয়। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো যে সে এসিআই মোটরসের সোনালীকা ট্রাক্টর কিনছে এবং এসিআই মোটরসের এমপ্লয়িরা তাদেরকে কেমন সুযোগ সুবিধা দিচ্ছে, এই জিনিসগুলো নিয়ে আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম ঠিকানা যদি একটু বলতেন আর কি।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাকিব, ঠিকানা হলে মোস্তফাপুর।
আচ্ছা আচ্ছা, গাড়িটা নিছেন, এখন নেওয়ার পরে এসিআই মোটরসের প্রতিনিধিরা আপনার গাড়িটাকে বুঝে দিছে,
জি জি,
তো এই জিনিসটা আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
এখন কি গাড়িটা পরিচালনা করতে সুবিধা হবে? হ্যাঁ, আচ্ছা, এসিআই মোটরসের বিগত দিনের সার্ভিস সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে যে তারা আসলে সার্ভিস কি কেমন দেয় বা তাদেরকে ডাকলে ঠিক মতো আসে কিনা?
জি জি, সার্ভিস হ্যাঁ ভালো দেয় অবশ্যই, ডাকলে আসে, পাওয়া যায়।
আর আপনি আগে কি গাড়ি চালাইতেন বা কি গাড়ি ব্যবহার করতেন,
আমি চালাইছি আপনার মাহিন্দ্রা ট্রাফিক।
কিন্তু সোনালীকা নিলেন কেন?
সোনালীকা দেখি সবাই নেয়, তার জন্য আমরাও নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এসিআই মোটরসের পরিবারের সদস্য হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।